সরকারের কাছে আমরা ন্যায্য বিচার চাই, চাই রে। আমাদের
আমার বাপের বাঘটা কই যাবো? ওরা অংশী হিসাবে দাবি করে।
আমাদের ন্যায্য বিচার যেন দেয়, আমি অসহায়। আমরা সঠিক বিচার চাই। আমরা দিন আনা দিন খাই, কি কেনা যায় আমার বাড়ি। আল্লাহ, আমার কোনো কাগজ দেয় না, কাগজ ব্যবসা নেয় না।
ছোট বাচ্চা নিয়ে আমরা কই যাবো? আমরা এই অসহায় মানুষটি আমরা কই যাবো? আমরা বিচার চাই, আমরা বিচার দেবেন। এই যে আমার বাচ্চাটা, এই বাচ্চাটা নিয়ে আমরা কই যাবো? এই যে এই ছোট বাচ্চাটা নিয়ে আমরা কই যাবো? আমরা বিচার চাই, আমরা বিচার দেন।
তার মধ্যে কিচ্ছু নেই, রাস্তার বাই করে দিছে। আমার বাচ্চাটা সম্পত্তি নেই। আমরা থাকবার পাইতেছি না, আমরা কাম করে ভাত খাই, বাসারা কাম করে পোলারা ভাত খায়।
আজকে এই যে আমার বোন জামাই দাও আজকে বাড়িতে নাই, নিয়ে গেছে গাড়ি একটু যে একটা মামলায় জেলে গেছে। কারণ এই যে আমরা দুদিন ধরে যে বোনের বাড়িতে বসে রয়েছি, এই যে মাল সামান তিনটা বাইক নারে নিয়ে আজকে যে কইলে বিশ্বাস করবেন না, আজ ফোনটাও নাই আজকে সাথে।
তিনটা বাচ্চা ওর আম করে বয় দেখাইছে আজকে সকাল দশটার মধ্যে ভেঙে দিব, এই জন্য আম করে ঘর সব খালি করে দিছি। তিনটা বাচ্চা আমার, তিনটা বাচ্চা নিয়ে আমি কই যাবো?
অনেকদিন আগের মামলা, আমার বাবাকে বাদী করে মামলা করেছে, আমরা কিছুই জানি না। আমি এই অসহায় ছেলেটারে নিয়ে এখানে জালমুড়ি বিক্রি করে বসবাস করি। আজ তারা আইতেছে বাঘ বাঘ দিয়ে, অবৈধভাবে বাঘ দিয়ে আইতেছে উচ্ছেদ এর ই নিয়ে, তাহলে আমি ওকে নিয়ে কই যাবো? এটা আমার কাছে ন্যায্য বিচারের দাবিতে সঠিকভাবে বিচার করে তারা কিভাবে কি করবে এটা যাতে বাস্তবায়ন করে, এটাই আমাদের কাছে প্রশাসনের কাছে দাবি।
ওরা মিথ্যা রাইতে মামলা করছে, যারা বসত বাড়ি তিনটা বসত বাড়ি তিনের ঘর আছে, এদের আর কোনো ঘর নেই, এরা সব পতিত, এরা একশো বছর ধরে আছে, এরা মিথ্যা মামলায় জড়িত। এদের আমরা সূক্ষ্ম বিচার চাই, আমরা ন্যায় ন্যায় নিয়ে আমরা চলতে চাই, আমরা আদালতের কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই, আমরা একটা ন্যায় বিচার চাই। আপনারা আসুন, সরকার থেকে লোক এসে দেখুক এরা বসত বাড়ি ঘর কিনা, এরা উন্নত কিনা, এরা এরা কয়টা ঘর আছে এরা দেখে যাক, আমরা ন্যায় বিচার চাই।
তাদের কোনো বাল বাচ্চা আছে, হেরা কই যাব? অসহায়, কোনো আশ্রয় নাই। তারপর আমরা রাস্তা, আমরা ঘরের ভিতরে আমরা বাড়ানোর মতো আমরা রাস্তা নাই, আমরা সুযোগ দেওয়া হোক সরকারের কাছে। সরকারের কাছে আমরা আবেদন জানাই, সরকারে আমরা যে ন্যায্য বিচার।
দেয়।
বিশ্বাস না হলে বাড়ি ঘরটি আপনারা দেখে যান, কতটুকু জায়গার মধ্যে কতজন সংসার, মানে কতটি লোক থাকে।
বিশটা বাড়ি আছে, বিশটা বাড়ির মধ্যে একশো লোক।
এই জেলা থেকে শুরু করে আমাদের বায়াচারি খাতে গোষ্ঠী এখানে মিনিমাম পঞ্চাশ ষাটটা ঘর বাড়ি অবস্থায় থাকে। এই জায়গায় মিনিমাম ফ্যামিলি আছে না হলে পঞ্চাশ ষাটটা, আপনারা দেখেন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
মামলার সম্বন্ধে অতটুকু আমরা তো বুঝি না, আমরা সব দিন কামাই করি দিন খাই। না মামলা করছে, নোটিশ করে নাই, কিছু জানি না কারা কারা মামলা চলাইছে এই ব্যাপারেও আমরা জানি না। অন মনে করেন যে আম করে দল করেছে, ওরা বলে দলের অর্ডার নিয়েছে, এই জজ সাহেবা বলে অর্ডার দিয়ে দিছে, বলে এটা রায় দিয়ে দিছি, এটার কোনো ই নাই। আমার বাবার সম্পদ, আমার নারী পুতা জায়গা, হ্যাঁ, আমার আমার বাবার বাগের টাকো, আমার ঘর কেন ভাঙবো?
এই জমিটা আমি কিনে নিছি, ওরা এখন বলতেছে ওয়ারিশ পাবো। আমার কাছে আমি জমিটা কিনে নিছি আজকে অষ্টআশি বন্যার আগে, পরে আটত্রিশ বছর হয়েছে জমিটা। আমার কোনো নোটিশ মোটিশ কোনো কিছু দেয় না। এখন উচ্ছেদকারী কোর্টে থেকে আপনার মামলা করছে, মামলা করার উচ্ছেদকারীর জন্য আমার জমি ম্যাপ করছে, যখন ভাঙবার জন্য ওরা অভিযান নিয়ে যেতেছে, আজকে ভাঙবো। আমি এখন কি করবো? আমি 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 সরকারের কাছে এটা আমি সুস্থ বিচার চাই। আমার কেন বাদীয় করে নাই, আমার বিবাদীয় করে নাই? আমি এর জন্য এখন কি করবো? আমার এই সন্তান নিয়ে পোলাবান নিয়ে আমি গরু ছাগল নিয়ে কই যাবো?
আমাদের এই বাড়িঘর উচ্ছেদ করা ভাঙ্গাটা স্থগিত রাখা আমাদের লড়াই করার সুযোগ দিয়ে যে পক্ষ পাবো আইন আদালতে দুই পক্ষের লড়াইয়ে আমরা তাতে মানে নিব, কিন্তু আমাদের উচ্ছেদটা বন্ধ করার ই হোক, এই দাবি জানাইতেছে আমি জেলা প্রশাসনের কাছে এবং কি জেলা জজের কাছে।
করার আগে আমাদের বাড়িতে যদি একটা লাশ মরে, এই লাশটা বাই করার সুযোগ নাই, চিপা রাস্তা, এই রাস্তা দিয়ে লাশটা বাই করার সুযোগ নাই। এই জায়গার মধ্যে এক দেড়শো লোকজন বাস করে। তাই আমি মনে করি আমি উচ্চ আদালতের আবেদন করি যেন এগরে বসবাস করে খাওয়ার জন্য একটা সুযোগ সুবিধা করে দেয়। কেরি ফল বেচা খা, কেরি চেনাচুর বেচা খা, কেরি প্রতিবন্ধী বাচ্চা নিয়ে এই জায়গায় বাস করে। তাই আমি আবারও অনুরোধ করি যেন এদেরকে পুনরায় সুযোগ দেওয়া হোক।
একত্রিশ, বত্রিশ ও বিয়াল্লিশের নাগরিক মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে, কিন্তু আমরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। নিম্ন আদালত থেকে পক্ষপাতী বাদীপক্ষ মিথ্যা বিবাদী ও মিথ্যা সাক্ষী স্থাপন উপস্থাপন করে একতরফা ডিক্রি পেয়েছে। এটি ন্যায় বিচার ও ব্যবস্থার উপর গুরুতর আঘাত এনেছে। আমরা দীর্ঘদিন ধরে মিনিমাম একশো একশো পঞ্চাশ বছর ধরে আমরা এই জমি ও বাড়িতে বসবাস করছি। বৈধ কাগজপত্র ও দলিল দস্তাবেজ থাকা সত্ত্বেও আমাদের বিরুদ্ধে একতরফা ডিক্রি নেওয়া হয়েছে। আমাদের বাড়ি ঘর উচ্ছেদের জন্য মোবাইল কোর্ট ও প্রশাসনের চাপ দেওয়া হচ্ছে। আমরা আইনগতভাবে লড়াই করতে চাই। আমরা ঘর বাড়ি না ভেঙে সঠিক তদন্তের মাধ্যমে যাচাই করে আইনগতভাবে লড়াই করার সুযোগ করে দিয়ে দিতে হবে। আমাদের দাবিগুলো হচ্ছে, উচ্চ আদালতে পূর্ণ শুনানির সুযোগ প্রদান করা হবে এবং উচ্চ উচ্ছেদ কার্যক্রম অবিলম্বে বন্ধ স্থগিত করতে হবে। একতরফা ডিক্রি বাতিল করে পুনরায় পুনর্বিচার ব্যবস্থা করতে হবে। আমাদের বসতিটার নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং মানবাধিকার কমিশনের হস্তক্ষেপ কামনা করছি আমরা।